আজকে বাংলাদেশের মুসলমানদের মাথার মধ্যে ইসলামের দুশ্মনেরা ইসলাম ফোবিয়া, ইসলামের আতঙ্ক, ইসলামের ভয়, ইসলাম আসলে এটা হবে সেইটা হবে, বের হতে পারবে না, বস্তাবন্দি করবে মহিলাদেরকে, সবাইকে এই করতে হবে সেই করতে হবে, এই ভয় ভীতি সৃষ্টি করার কারণে আসলে মুসলমানরা ইসলামকে ভয় পায়। আসলে ইসলামের চেয়ে ভালো কোনো নীতি আদর্শ গোটা দুনিয়ার মধ্যে নেই। এইটা তোমাদেরকে প্রথম বুঝতে হবে। ইসলাম ক্ষমতা আসলে ডাস্টবিনে খাদ্যের জন্য কাক কুকুরের সাথে কোনো গরিব আর লড়াই করবে না। সরকার প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষকে ক্ষুধা নিবারণ করার ব্যবস্থা করবে। ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশে একজন বস্ত্রহীন মানুষ থাকবে না। গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বস্ত্রের ব্যবস্থা সরকার প্রদান করবে। ইসলাম আসলে কি হবে? কোন মানুষ খোলা আকাশের নিচে থাকবে না, কোন মানুষ নিষেধের মধ্যে আর বৃষ্টির মধ্যে আর রৌদ্রের মধ্যে পড়বে না। ইসলাম আসলে প্রত্যেকটা জনগণের যাদের ঘর নাই তাদের ঘরের ব্যবস্থা সরকার করতে বাধ্য হবে। ইসলাম আসলে কি হবে? চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না। এই ফরিদপুর জেলার ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা বিদেশে পাচার করতে পারবে না। ইসলাম আসলে কি হবে? আজকে 14 লক্ষ কোটি টাকা যারা শাসক ছিল তারা আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে। ইসলাম আসলে বাংলাদেশে একটা টাকাও বিদেশে পাচার হবে না। আজকে ইসলাম আসলে কি হবে আপনারা জানেন? যেরকম আজকে ব্যাংক থেকে 98,000 কোটি টাকা লুটপাট হয়ে গেছে, ইসলাম আসলে একটা টাকাও লুটপাট করা হবে না। ইসলাম আসলে কি হবে? আজকে গোটা বাংলাদেশের অর্থনীতি মাত্র 20-25 পরিবারের কাছে। ইসলাম আসলে সুষম বন্টন করা হবে, প্রত্যেকটা মানুষ তারা বাংলাদেশের টাকা নিয়ে উপকৃত হবে, ব্যবসা করতে পারবে। আজকে রিক্সাওয়ালাদেরকে টাকা দেওয়া হবে, ঠেলাওয়ালাদেরকে টাকা দেওয়া হবে, শ্রমিকদেরকে টাকা দেওয়া হবে, কুলি, মজদুর, তাঁতি, ঋষি, জেলে, যে যেখানে গরিব আছে না কেন, বাংলাদেশের সরকার দায়িত্ব নিয়ে তাদেরকে ধনী বানাবার ব্যবস্থা করবে। আমি আশ্চর্য হয়ে যাই আজকে শিক্ষিত সমাজ, তোমাদেরকে দেখে আমি আশ্চর্য হয়ে যাই। দেখো, ইসলামের প্রত্যেকটা অর্থনীতি গরিবদের জন্য। ইসলামের মধ্যে গরিব ধনী হয়, আর বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনী ধনী হয়, গরিব গরিব হয়। বিশ্বাস হয় না? আজকে একজন গরিব লোক ব্যাংকে যদি যান যে আমাকে 5 লক্ষ টাকা ঋণ দেন, ব্যাংকওয়ালা বলবে মর্গেজ আছে। সে বলবে মর্গেজ থাকলে এই পরিমাণ টাকা থাকলে আপনার কাছে আসবো কেন? আমার কাছে তো কোনো মর্গেজ দেওয়ার টাকা নেই বা কোনো সম্পত্তি নেই। ব্যাংক বলবে টাকা তোমার জন্য না, যার আগের থেকে আছে ব্যাংক তাকেই টাকা দেয়, যার নাই তাকে ব্যাংক টাকা দেয় না। আজকে বাংলাদেশ 18 লক্ষ কোটি টাকা ঋণী। কত লক্ষ টাকা?
18 লক্ষ কোটি টাকা ঋণ। এখানে যারা দাঁড়ানো অবস্থায় আছেন প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ। আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তারও মাথার 1.5 লক্ষ টাকা ঋণ। 14 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। হাজার হাজার কোটি কোটি টাকা মেগা প্রজেক্টের নামে আত্মসাৎ করা হয়েছে। আপনারা দেখেছেন প্রাক্তন ভূমিমন্ত্রীর আমেরিকাতে কতগুলি বাড়ি, এর হিসাব কিতাব নেই, সব চুরি টাকা থেকে সব তছনছ করে ফেলছে। ইসলামী অর্থনীতি আসলে আজকে 14 লক্ষ কোটি টাকা যা পাচার হয়ে গেছে, যদি আজকে 14 লক্ষ কোটি পাচার না করে বাংলাদেশের গরিবের মাথায় ভাগ করে দিতাম, বলেন তো বাংলাদেশে একজন গরিবও থাকতো? তোমরা বুঝো না কেন? তোমরা ইসলাম বুঝতে চাও না কেন? তোমাদের সমস্যা কি? আরে ব্যাপক গরিবদের তো ইসলাম সমস্যা না, সমস্যা হলো যারা কলমের খোসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, সমস্যা ওদের। সমস্যা কাদের? ইসলাম আসলে বোকা। ইসলাম আসলে যারা দেশটাকে লুটপাট করেছে, যারা আয়নাঘর তৈরি করেছে, ইসলাম আসলে সমস্যা তাদের। যারা অবৈধভাবে ক্ষমতা থাকার জন্য হাজারো মানুষকে গুম করেছে, খুন করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, সমস্যা তাদের। তোমার সমস্যা হবে কেন? তুমি ইসলামকে পছন্দ করো না কেন? আমি তো বুঝলাম না কিছু। ইসলাম তো তোমার জন্য, ইসলাম তোমার সুখের জন্য, তোমার শান্তির জন্য, তোমার প্রাপ্তির জন্য, তোমার আশা এবং আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্যই ইসলামী আদর্শ দুনিয়াতে আসছে।